আর হাতে গোনা কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তার আগেই বাঁকুড়া জেলার দুর্গোৎসব উপলক্ষে প্রশাসন ও পুজো উদ্যোক্তাদের সমন্বয় সভা হলো। একই সঙ্গে বাঁকুড়া জেলা পুলিশের উদ্যোগে রাজ্য সরকারের পুজো অনুদানের চেক প্রদান হলো। সোমবার বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনে আয়োজিত ওই অনুষ্ঠানে জেলার 47টি পুজো কমিটির প্রতিনিধিদের হাতে 1,10,000 টাকার চেক তুলে দেওয়া হয়। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলায় মোট 1026টি পুজো কমিটিকে এই অনুদান দেওয়া হবে। একই মঞ্চ থেকে দুর্গাপুজোয় বাঁকুড়া ও বিষ্ণুপুর শহরে ভিড় সামলাতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গাইড ম্যাপেরও উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, রাজ্যের খাদ্য প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, জেলাশাসক সিয়াদ এন, পুলিশ সুপার বৈভব তেওয়ারি সহ জেলার বিভিন্ন জনপ্রতিনিধি। বক্তব্য রাখতে গিয়ে পুলিশ সুপার বৈভব তেওয়ারি জানান, আজ থেকেই জেলা জুড়ে পুজো অনুদানের চেক বিতরণের সূচনা হলো। প্রতিটি থানার নির্দিষ্ট কিছু কমিটির প্রতিনিধিদের আজ ডাকা হয়েছিল। আগামী দু এক দিনের মধ্যে বাকি কমিটিগুলির কাছেও চেক পৌঁছে যাবে। একই সঙ্গে পুজোর সময় মণ্ডপে দর্শনার্থীদের প্রবেশ ও প্রস্থান, গাড়ি পার্কিং, মেলা বসার জায়গা, পর্যাপ্ত স্বেচ্ছাসেবক রাখা, এই সমস্ত বিষয় নিয়ে পুজো কমিটিগুলির সঙ্গে আলোচনা হয়েছে। মহিলাদের নিরাপত্তার বিষয়েও বিশেষ নজর থাকবে। লেডি কনস্টেবল, উইনার্স টিম ও সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবে। কোনো রকম সমস্যার খবর পাওয়া মাত্রই তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে। এদিনের অনুষ্ঠানে জেলাশাসক সিয়াদ এন বলেন, আমি 3 বছর কলকাতার পুজো দেখেছি, তবে বাঁকুড়ার পুজোর পরিবেশ একেবারেই আলাদা। এখানে পুজো মানে যেন গোটা জেলা জুড়ে এক বড় পারিবারিক উৎসব। এ ধরনের আবহ অন্য কোথাও দেখা যায় না। আপনাদের যে কোনো সমস্যায় সিভিল ও পুলিশ প্রশাসন পাশে থাকবে।
আমরা একটা অনুষ্ঠান করলাম, প্রতি বছরই আমরা অনুষ্ঠান করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম যেটা ডিক্লেয়ার করেছিলেন, সেই অনুযায়ী আমরা আজকে শুভ সূচনা করলাম চেক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা। 1,10,000 টাকার যে চেক আছে, সেটা আজকে আমরা কিছু কমিটিগুলোকে, বাঁকুড়ার প্রত্যেকটা থানা থেকে কিছু কিছু কমিটিগুলোকে এখানে ডাকা হয়েছিল, তাদেরকে আমরা নিজেরা হাতে তুলে দিলাম। তো প্রোগ্রামে আমাদের সাথে আমাদের জেলার ডিএম সাহেব ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম ছিলেন, মাননীয় মন্ত্রী ম্যাডাম ছিলেন, আমাদের সাংসদ ছিলেন আর আমাদের অন্যান্য অফিসাররা ছিলেন। এর মাধ্যমেই আমরা এখানে তাদের সাথে যে আমাদের প্রশাসনের তরফ থেকে যে গাইডলাইন্স আছে, সেগুলো আমরা তাদের সাথে শেয়ার করলাম। সাথে সাথে বাঁকুড়া থানার আর বিষ্ণুপুর থানার যে গাইড ম্যাপ আছে, পুজোর গাইড ম্যাপ, সেটাও উদ্বোধন হলো আমাদের এখান থেকে। এরপরে আজকে আর কালকের মধ্যে আমরা সমস্তই চেষ্টা করছি যে সব চেক ডিস্ট্রিবিউশনের কাজটা কমপ্লিট করে দেবো। পুরো গোটা বাঁকুড়া জেলা জুড়ে প্রায় 1026টি কমিটির কে আমরা চেকটা ডিস্ট্রিবিউশন করতে চলেছি।
স্যার, কি বার্তা থাকবে
পুজো কমিটিগুলোকে সকলকে আমরা বলেছি কি প্রশাসনের সমস্ত অফিসার, ফোর্স সকলেই কিন্তু এই ডিউটিতে থাকবে, কেউ বাড়ি যাচ্ছে না, ছুটিতে নেই, সবাই এখানে আছে। কোনো রকম কোনো সমস্যা থাকলে প্রশাসনের উপর ভরসা করবেন আর প্রশাসনের সাথে কোঅপারেট করলে আমরা কোনো সমস্যাটাকে হ্যান্ডেল করতে পারবো। প্লাস যে আমাদের সরকারি নিয়ম নীতি আছে, যেগুলো এন্ট্রি এক্সিট নিয়ে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম লাগাতার আমাদেরকে গাইডেন্স দেন, প্লাস মেলা কোথায় হবে, পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট কি থাকবে, ভলেন্টিয়ার দেওয়া, এসব নিয়ে আমরাও কথাবার্তা ওদের সাথে বলেছি।
স্যার, পুজোতে নারী সুরক্ষা নিয়ে বাড়তি আপনাদের কি নজরদারি থাকছে?
দেখুন, আজকে আমাদের এখানে কিছু কিছু কমিটিতে মহিলারাও এসেছিলেন, তাদেরকে আমরা বলেছি, ভলেন্টিয়ার্সদেরকেও সবাইকে কমিটিগুলোকে বলা হয়েছে যে নিজের তরফ থেকে ভলেন্টিয়ার্স দিয়ে রাখতে, ও মহিলারা, মেয়েরা যারাই পন্ডাল দেখতে আসে তাদের যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়, এটা সবাই দায়িত্ব আছে, ওই পুজো কমিটিগুলোরও আছে আর আমাদেরও আছে। তো আমাদের ডিপার্টমেন্টে প্রচুর লেডি কনস্টেবলস, লেডি ফোর্সও আছে, তারা মোতায়েন থাকবে, উইনার্স টিম আছে, তারা থাকবে, আমাদের সাদা পোশাকে প্লেন ক্লোথসে আমাদের ফোর্স থাকে। তো আমরা আশা করছি পুজোতে কোনো রকম কোনো ডিস্টারবেন্স কোনো মহিলাকে হবে না, আর হলে আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নেব।
পুজো committee president, secretary, member সবাই, সাথে আমাদের মিডিয়া ভাই বন্ধুগণ, সবাইকে নমস্কার এবং পুজো শারদীয়া শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনের জন্য আমিও অপেক্ষায় ছিলাম। আপনারা জানেন, পুজোর জন্য, দুর্গা পুজো যে আসছে, মায়ের পুজোর জন্য আমরা অপেক্ষায় থাকি। আমি একদিন এসপি সাহেবকে ফোন করেছিলাম, আমাদের প্রোগ্রাম কবে পুজোর, কেন কি সবার সাথে একবার দেখা হবে, এই প্রোগ্রামটা কবে হবে সেইটা জানতে পারলাম আজকে ডেট আছে এখানে প্রোগ্রাম। সকলের সামনে আমি এটা বলতে চাই, এখানে 2 বছর পুজো করেছি, এটা থার্ড পুজো আমার এস ডিএম এখানে। 3 বছর কলকাতাতে আমি পুজো দেখেছিলাম। বাঁকুড়াতে যেভাবে আমরা পুজো আয়োজন করি, এখানে যে উৎসবের মাহল যেটা তৈরি হয়, একটা ফ্যামিলি, পারিবারিক মানে একটা পরিস্থিতি এখানে পেয়েছি, এটা আর কোথাও পাই না। এরকম আমরা বাঁকুড়াতে গ্রামে গঞ্জে এলাকা জেলাতে এরকম একটা পরিস্থিতি আমরা পাই, মানে সবার সাথে। আজকে এখানে আসতেই আমি খুবই খুশি পেয়েছিলাম আপনাদেরকে সবাইকে সামনে পেয়ে, আমাদের সব প্রশাসন একসাথে আপনাদের সবার সাথে আজকে একটা দেখা করতে পারলাম। আর আজকে এই চেক ডিস্ট্রিবিউশন এখান থেকে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর এখান থেকে উদ্যোগে আপনাদেরকে এই যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দুর্গাপুজোর জন্য দেওয়া হচ্ছে। এই কথাটা দিতে পারি, সিভিল এবং পুলিশ প্রশাসন আপনাদের সব সময় আপনাদের সাথে থাকবে। যে কোনো সমস্যা, যে কোনো ইস্যু, যে কোনো মুহূর্তে আপনাদের কোনো ইস্যু থাকলে আমরা সবাই আপনাদের সাথেই আছি। আর মাননীয় সাংসদ যেটা বললেন, আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে বেশি এখানে কাজ থাকে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন। আপনারা জানেন ওসি, আইসি এবং ডিএসপি সাহেব, এসপি, এসডিপিও সাহেবরা সবাই পুজোর দিনগুলোতে কোনো রেস্ট পায় না, মানে 24 ঘন্টা ডিউটি থাকে, মানে সবাই রোটেশনে সব জায়গায় ভিজিট করে এখানে ল অ্যান্ড অর্ডার দেখা, সেটার সাথে আমি রিকোয়েস্ট করবো, আমরা এখানে আগেও যে মিটিং করেছিলাম, সিসিটিভি রাখার যেটা এখানে আমরা রিকোয়েস্ট করেছি, ভলেন্টিয়ার, সাফিসিয়েন্ট ভলেন্টিয়ার দেওয়া, যাতে করে আমরা একটা সুষ্ঠু সুন্দরভাবে পুজোটা এখানে পালন করতে পারি। এই বছরও আমি আশা করি আমাদের একটা ভালো পরিবেশটাই থাকবে, সবাই আমরা আনন্দে পুজোর দিন কাটাতে পারবো। বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। মায়ের আশীর্বাদ আমাদের সবার কাছে থাকুক, সেটাই আমার প্রার্থনা। ধন্যবাদ, নমস্কার।